সোনার দামে বড় ধস, দেখুন আজ এক ভড়ি সোনার দাম কত।
বড় পতন। আজ বাজারে খুলতেই এক লাফে কয়েক হাজার টাকায় নিচে নেমে গেল এই হলুদ ধাতুর দাম। সোনা কেনার এই সুবর্ণ সুযোগ হয়তো আর মিলবে না। আন্তর্জাতিক বাজারে সোনার দামটি প্রত্যেক দিনই ওঠানামা করে, একদিন কমছে তো আবার অন্যদিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। তবে এবার এই বিয়ের মরশুমেই মধ্যবিত্তদের মুখে হাসি ফুটিয়ে আজ প্রচুর হারে কমে গেল এই হলুদ ধাতুর দাম। আজ দাম কমেছে 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট। প্রতিটি ক্যারেটের সোনার দামই আজ অনেকটাই করে সস্তা হয়ে গিয়েছে। তো আসুন আজ আমরা দেখে নেব যে আজকে বাজারে প্রতিটি ক্যারেটের প্রতি গ্রামে কত টাকা করে কমতে দেখা গিয়েছে এবং আজকে বাজারে দাম কমে এক ভরি 22 ক্যারেট সোনার দাম আপনার কত রয়েছে। আজ যদি আপনি এক ভরি সোনা কিনতে যান তাহলে কত টাকা পড়বে আপনার প্রতি ভরিতে। এছাড়াও আগামী দিনে এই সোনার দাম কেমন কি থাকবে তা নিয়ে কি জানিয়েছেন বাজারের বড় বড় বিশেষজ্ঞরা, বিস্তারিতভাবে সবকিছু কিন্তু আলোচনা করব এই ভিডিওটিতে। তো অতি অবশ্যই আপনারা ভিডিওটিকে না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত গুরুত্বপূর্ণ ভিডিওগুলি পাওয়ার জন্য অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা 18 ক্যারেট সোনার দামটি দেখে নেব যে আজকে বাজারে 18 ক্যারেট সোনার দাম আপনার কত রয়েছে, কত টাকা কমতে দেখা গিয়েছে আজকের ডেটে। এই 18 ক্যারেট সোনার দামটি আপনার গতকালকে কিন্তু কিছুটা কমতে দেখা গিয়েছিল এবং আজও বাজার খুলতে ফির একবার গতকালকের তুলনায় আজ অনেকটাই কমে গেল এই 18 ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে 1 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে 9,111 টাকা, 10 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে 91,110 টাকা এবং আজকে বাজারে 100 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে 9,11,100 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালকের তুলনায় আজ 18 ক্যারেট সোনার দামটি আপনার অনেকটাই কমে গিয়েছে। যেমন আজকে বাজারে 1 গ্রাম 18 ক্যারেট সোনার ক্ষেত্রে 73 টাকা কমতে দেখা গিয়েছে, 10 গ্রাম 18 ক্যারেট সোনার ক্ষেত্রে 730 টাকা কমতে দেখা গিয়েছে এবং 100 গ্রাম 18 ক্যারেট সোনার ক্ষেত্রে 7,300 টাকা কমতে দেখা গিয়েছে। অর্থাৎ আজকে বাজারে 18 ক্যারেট সোনার দামটি কিন্তু এক লাফে 7,300 টাকা কমে গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেরি না করে 22 ক্যারেট সোনার দামটি দেখে নিই যে আজকে বাজারে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম আপনার কত রয়েছে, আজকের ডেটে কত টাকা কমতে দেখা গিয়েছে 22 ক্যারেট সোনার দামটি। 22 ক্যারেট সোনার দাম নিয়ে কি আপডেট বেরিয়ে এসেছে জুয়েলার অ্যাসোসিয়েশনের তরফ থেকে। এছাড়াও আপনাদেরকে সর্বশেষে 22 ক্যারেটের ভরিটাও জানিয়ে দেবো যে আজকে বাজারে এক ভরি 22 ক্যারেট সোনার দাম আপনার কত টাকা পড়বে। তো আসুন দেখে নিই আজ কত রয়েছে আপনার 22 ক্যারেট সোনার দাম। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 1 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে 11,135 টাকা, 10 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে 1,11,350 টাকা এবং আজকে বাজারে 100 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে 11,13,500 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালকের তুলনায় আজ 22 ক্যারেট সোনার দামটি আপনার অনেকটাই কমে গিয়েছে।
যেমন আজকে বাজারে 1 গ্রাম 22 ক্যারেট সোনার ক্ষেত্রে 90 টাকা কমতে দেখা গিয়েছে, 10 গ্রাম 22 ক্যারেট সোনার ক্ষেত্রে 900 টাকা কমতে দেখা গিয়েছে এবং আজকে বাজারে 100 গ্রাম 22 ক্যারেট সোনার ক্ষেত্রে 9000 টাকা কমতে দেখা গিয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 22 ক্যারেট সোনার ক্ষেত্রে কিন্তু এক লাফে 9000 টাকা কমে গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেখে নেব যে আজকে বাজারে 24 ক্যারেট সোনার দাম আপনার কত রয়েছে। এই 24 ক্যারেট সোনার দামটি গতকালকে কিন্তু কমতে দেখা গিয়েছিল এবং আজও বাজার খুলতে ফির একবার অনেকটাই কমে গিয়েছে এই 24 ক্যারেট খাঁটি সোনার দাম। যেমন আজকে বাজারে 1 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে 12,148 টাকা, 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে 1,21,480 টাকা এবং আজকে বাজারে 100 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে 12,14,800 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 24 ক্যারেট সোনার দামটি আপনার গতকালকের তুলনায় কিন্তু অনেকটাই কমে গিয়েছে। যেমন আজকে বাজারে 1 গ্রাম 24 ক্যারেট সোনার ক্ষেত্রে 98 টাকা কমতে দেখা গিয়েছে, 10 গ্রাম 24 ক্যারেট সোনার ক্ষেত্রে 980 টাকা কমতে দেখা গিয়েছে এবং 100 গ্রাম 24 ক্যারেট সোনার ক্ষেত্রে 9800 টাকা কমতে দেখা গিয়েছে। আজ এক ধাক্কায় 9800 টাকা কমে গিয়েছে 24 ক্যারেট সোনার দাম। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা সর্বশেষে আপনাদেরকে জানিয়ে দিই যে আজকে বাজারে এক ভরি 22 ক্যারেট সোনার দাম আপনার কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স এবং জিএসটি বাদ দিয়ে এক ভরি 22 ক্যারেট সোনার দাম রয়েছে 1,29,878 টাকা। অর্থাৎ আজ যদি আপনি কোনো স্বর্ণকারের কাছে এক ভরি সোনা কিনতে যান তাহলে এই মূল্যটা পড়বে আপনার প্রতি ভরিতে।